Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যখনই আমরা একটি মোবাইল নতুন কিনি, কেনার পর দেখতে পারবেন মোবাইলে অনেক স্পিড থাকে, তারপর দেখতে পারবেন কোনো কিছু ডাউনলোড করতে হলে তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যায়। কিন্তু ওই মোবাইল 2 থেকে 3 বছর যাওয়ার পর দেখতে পারবেন কোনো কিছু ডাউনলোড করতে হলে ধীরে ধীরে ডাউনলোড হয়, তারপর দেখতে পারবেন আপনার মেমোরি যেটা সেটি ফুল হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা কি করি, আমাদের মোবাইলের ভিডিও অথবা ছবি অথবা অ্যাপসগুলো সেগুলো আমরা ডিলিট করে নিই, তারপর দেখতে পারবেন কোনো কাজ হয় না, তারপর দেখতে পারবেন আমাদের মেমোরিটা ফুল দেখাচ্ছে। এটি আসার কারণ কি? এটি আসার কারণ হলো আপনার মোবাইলের অনেকগুলো ভাইরাস জমে আছে, যার কারণে আপনার এই সমস্যা দেখা দিচ্ছে। তো আপনি যদি ওই মোবাইলটি রিসেট ফ্যাক্টরি করে নেন, তাহলে আপনার মোবাইলটি নতুন কেনার পর যেভাবে স্পিড থাকে ওইভাবে আপনার মোবাইলটা স্পিড হয়ে যাবে। তো আপনি যদি এখন আইফোন ইউজার হন, তাহলে আপনারা কিভাবে আপনার আইফোনটি রিসেট ফ্যাক্টরি করবেন, চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না বলে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতিরোজ আপডেট হচ্ছে, আপনারা কাজে আসতে পারে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনার আইফোনটি রিসেট ফ্যাক্টরি করতে হলে সর্বপ্রথম আপনার সেটিংসে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর একবারে নিচে আসবেন আপনারা, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন রিসেট, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন
Erase all content and settings, এখানে আপনারা ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এরেজ নাও, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা ক্লিক করবেন, তারপর আবার এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপেল আইডি পাসওয়ার্ড। যদি আমার মতো এখানে আপনার অ্যাপেল আইডি পাসওয়ার্ড দেখায় তাহলে এখানে আপনার সঠিকভাবে অ্যাপেল আইডির পাসওয়ার্ডটা দিবেন। যদি পাসওয়ার্ড না দেখায় তাহলে আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন এরিস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার আইফোনটি ধীরে ধীরে রিসেট হয়ে যাবে। তারপর কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন আপনার আইফোনটি ওপেন হবে। ওপেন হওয়ার পর সেটা সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পারবেন আপনার আইফোনটি নতুন কেনার পর যেভাবে স্পিড থাকে ওইভাবে আপনার স্পিডটা পেয়ে যাবেন। এইভাবে আপনার আইফোনটা রিসেট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি আরিফ বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।